বাংলাদেশের পর্যটকের জন্য মঙ্গোলিয়া দেশে ভ্রমণের সুযোগ এখন অনেকটাই সহজ হচ্ছে। মধ্য এশিয়ার মনোমুগ্ধকর পরিবেশ আর বিশাল তৃণভূমি আর যাযাবর সংস্কৃতি ও ইতিহাস সমৃদ্ধ দেশ মঙ্গোলিয়া। সাম্প্রতিক বছরগুলোতে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে মঙ্গোলিয়া দেশটি। আর আজকে আপনাদেরকে জানাবো মঙ্গোলিয়া দেশে ভিজিট ভিসা পাওয়া যায় কি বাংলাদেশ থেকে, আর কিভাবে যেতে হয় মঙ্গোলিয়া দেশে ভিজিট ভিসা নিয়ে, অর্থাৎ ভ্রমণ ভিসা নিয়ে বাংলাদেশ থেকে। তাহলে চলুন আমরা জেনে নেই। মঙ্গোলিয়া দেশের ভিসা পাওয়া বাংলাদেশি মানুষের জন্য সহজ নয়। বলতে গেলে মঙ্গোলিয়া দেশের দূতাবাস বাংলাদেশে নেই, যার কারণে বাংলাদেশ থেকে সরাসরি মঙ্গোলিয়া দেশে যাওয়া যায় না। আর যদি আপনাকে মঙ্গোলিয়া দেশে ভিজিট ভিসায় যেতে চান, তাহলে আপনাদেরকে যেতে হবে ভারত থেকে আবেদন করে, অথবা থাইল্যান্ড বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া, ফিলিপাইন বা ভিয়েতনাম দেশ থেকেই আপনারা সরাসরি যেতে পারবেন মঙ্গোলিয়া দেশে ভিজিট ভিসা নিয়ে। আর এই সকল দেশগুলো থেকেই আপনারা সহজে পেয়ে যাবেন মঙ্গোলিয়া দেশের ভিজিট ভিসা। মঙ্গোলিয়া দেশে ভিজিট ভিসায় যেতে হলে আপনার যে সকল ডকুমেন্টস লাগবে তা হলো কমপক্ষে ছয় মাস মেয়াদের থাকা বৈধ পাসপোর্ট, পূরণকৃত ভিসা আবেদন ফর্ম, সাম্প্রতিক দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এয়ার টিকিট বুকিং কনফার্ম অর্থাৎ যাওয়া আসার টিকিট, হোটেল বুকিং কনফার্ম বা অনুমোদনপত্র অথবা পরিচিত কেউ আমন্ত্রণ জানায়, ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ তিন থেকে ছয় মাসের, ভ্রমণ বিমা। ভিসার ধরন ও মেয়াদ। পর্যটকদের জন্য সাধারণত সিঙ্গেল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা প্রদান করা হয়, যার মেয়াদ তিরিশ দিন। তবে প্রয়োজন ক্ষেত্রে মঙ্গোলিয়া দেশের অবস্থানকালে মেয়াদ বাড়ানোর আবেদন করা হয়। মঙ্গোলিয়া দেশে সরাসরি আবেদন করলে সময় লাগে পাঁচ থেকে সাত দিন, আর অনলাইনে আবেদন করলে সময় লাগে চার থেকে পাঁচ কার্য দিবস। তবে এটি দূতাবাসের উপর নির্ভর করে। মঙ্গোলিয়া দেশে আবেদন করার আগে অবশ্যই মঙ্গোলিয়ার সরাসরি ওয়েবসাইটটি সর্বশেষ ভিসা নীতি দেখে আবেদন করা উচিত। আমি মনে করি প্রকৃতির সৌন্দর্যময় আর তৃণভূমি আর যাযাবর জীবন দেখতে ঐতিহাসিক দেশ মঙ্গোলিয়া, এই দেশটি ভিজিট করা আমাদের প্রয়োজন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন আপডেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।